Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। Welcome back সবাইকে my daily life story ফ্যামিলিতে। তো দেখেই বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, কোনো রকম কোনো স্কিপ করবে না। খুব ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি। সবার কাছে অনুরোধ রইল সবাই প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। তো দুর্গাপুরে আসার পরেই আমরা শুনছিলাম যে চিত্রালয়ের রথের সবথেকে বড় মেলা হয়, মানে দুর্গাপুরের সবথেকে বড় মেলা হয় চিত্রালয়ে, আর যেটা হয় রথের সময়। তো গত বছরে শুনেছিলাম কিন্তু যেতে পারিনি, কিন্তু এই বছরে জগন্নাথ দেবের ইচ্ছায় ফাইনালি আমরা সেই মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা রাস্তা যদিও চিনতাম না, লোকেশান দেখে দেখে যাচ্ছিলাম। তো বেশিরভাগ জায়গায় আমরা দুর্গাপুরে লোকেশান দেখে দেখেই যাই, তাছাড়া তো খুঁজে পাই না। তো এখানেও তাই লোকেশান দেখে দেখে যাচ্ছিলাম। তো ফোনটা আমি ধরেছিলাম আর বলে বলে দিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড গাড়িটা চালাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা আমাকে অসম্ভব সুন্দর লেগেছে, চারপাশে গাছপালা আর এত সুন্দর ঠান্ডা ছিল ওয়েদারটা, যেটা মানে তোমাদেরকে আমি মানে ভাষা দিয়ে বোঝাতে পারবো না, ওটা জাস্ট ফিল করতে হবে। তো দেখো বকবক করতে করতে চলে আসলাম মেলায়। আর মেলাটা তো অনেকটা বড়, যদিও আমরা অনেকক্ষণ সময় ছিলাম কিন্তু সম্পূর্ণ মেলাটা ঘুরে শেষ করতে পারিনি। তো এটা হচ্ছে যেখানে আমরা বাইকটা রাখতে পেরেছিলাম, মানে ওই কি বলে না একটা বাইক স্ট্যান্ড যেখানে আর কি করা হয়, তো সেরকম জায়গা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো এই দিকটাতেই পেয়েছিলাম, সেই জন্য আমরা এই দিকটা দিয়েই ঢুকেছি। এখন কোথায় জগন্নাথ দেব আছে, কোথায় রথ হয়েছে আমরা কোনো কিছুই জানি না, আর কোন দিকটা দিয়ে যে মেন গেট সেটাও আমরা জানি না। তো আমরা এখানে বাইক স্ট্যান্ড পেয়েছিলাম বলে আমরা এদিক দিয়েই ঢুকেছি। তো ঢুকেই দেখছি মেলা রয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে করতে যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কিছুই জানি না, আন্দাজে আন্দাজেই যাচ্ছি, কখন যে জগন্নাথ দেবের দর্শন পাবো তাও জানি না। তো এই জায়গাটাতে সাউন্ড অফ করেই দিতে হয়েছে, কারণ মাইকটা মানে মাইকে গান হচ্ছে আর সেটা তো ধরো দেওয়া যাবে না, তার জন্য বাধ্য হয়েই সাউন্ড অফ করে দিয়েছি। আর এখানে সূর্যের আলোটা আসছিল তো ক্যামেরার মধ্যে পড়ছিল, যার জন্য একটু ঝাপসা ঝাপসা মানে লাগছে আর কি। আর এখানে দেখো সব জিনিসগুলো কত ছোট ছোট বাচ্চাদের জিনিস রয়েছে, 30 টাকা, 50 টাকা, 60 টাকা। তো দেখে তো ভীষণই ভালো লাগছিলো, কিন্তু মানে নেওয়ার মতন তো কেউ নেই, যার জন্য আর নিতে পারিনি। তো দেখতে বেশ ভালো লাগছিলো, সব ছোটো ছোটো বাচ্চাদের জিনিস ছিল ওই সাইডটায়, আর এদিকটাতে তো বড়দের জিনিসও রয়েছে। কল্পতরু মেলা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম দুর্গাপুরেতেই। তো কল্পতরু মেলাতেও এইরকমই জিনিস ছিল, তবে সেখানকার থেকেও এখানের মেলা অনেকটা বড়। তোমরা দেখো, আমি এই জায়গাটার থেকে দেখাচ্ছি।
অনেকটা বড় মেলা, আমরা অনেকক্ষণ যাবৎ ছিলাম কিন্তু সম্পূর্ণ মেলাটা ঘুরে শেষ করতে পারিনি। আর যেটা সমস্যা হচ্ছিল, বুঝতে পারছিলাম না যে কোন দিকে ঢুকছি আর কোন দিক দিয়ে বেরোবো। তো যার জন্য কি হচ্ছিল, একই জায়গার মধ্যে দুবার তিনবার রিপিট হয়ে গেছে, মানে ঘোরাটা আর কি আমাদের। আর এই মেলার মধ্যে প্রচুর ছিল আচারের দোকান। এই যে আচারের দোকান দেখতে পাচ্ছ, প্রচুর ছিল আচারের দোকান। এত আচার কে খায় ভাই? আমি সেটাই ভাবছিলাম মেলার মধ্যে যে এত আচার কে খায়, এত আচারের দোকান। আর এই হাতচুড়ি কানের এসবের দোকান তো ছিলই। আমি নিয়েছি অনেক কিছুই, তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে করে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মেলা মানেই তো একটা মানে বিশাল একটা ব্যাপার আমার কাছে। আমি মেলা দেখতে, মেলায় জিনিস কিনতে ভীষণ ভালোবাসি। যদিও আমি সব কিছু মানে অনেক কিছু জিনিস কিনেছি তা নয়, বিশেষ বিশেষ কয়েকটা জিনিস আমি কিনেছি, তো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো বাচ্চাদের এই মানে মাথার ক্লিপটা খুব সুন্দর দেখতে ছিল, পুরো টুপি শেপ দেওয়া রয়েছে আর কি, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু জিনিসের প্রচণ্ড দাম ছিল, মানে ওইটুকুনি একটা জিনিস সেটারও দাম 50 টাকা। তো জিনিসের দামগুলো কিন্তু অনেকটা অনেকটা বেশি ছিল। আমাদের মানে সাধারণত আমাদের গ্রামের দিকে মেলাতে 40 টাকা দিলেই আর কি অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু এখানে 40 টাকায় সেরকম বিশেষ কিছুই পাওয়া যায় না। তো এই যে কানেরগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 40 টাকা। আর এখানে দেখো ক্যামেরাটা ভুল ধরা হয়ে গেছে, তো আমি তোমাদেরকেই দেখাচ্ছিলাম কিন্তু তখন বুঝতে পারিনি। তখন আমি ভেবেছিলাম কি ক্যামেরাতে আসছে, কিন্তু এখন এডিট করার সময় দেখছি সব কিছুই পেরিয়ে গেছে, মানে ওপরের দিকে হয়ে গেছে ক্যামেরার থেকে, যেটা তোমাদের সামনে দেখা যাচ্ছে না। দেখো আমি কেমন করে ধরেছি, তোমাদেরকেই কিন্তু দেখাচ্ছি, কিন্তু ক্যামেরার সামনাসামনি ধরা হয়নি। তো এখান থেকে আমি কানের নিয়েছি একটা, এই যে আপেলগুলো দেখা যাচ্ছে, তো এই আপেলের কানের আমি একটা নিয়েছি। তো এখানে নানা রকমের জিনিস রয়েছে, আপেল, আম, স্ট্রবেরি অনেক কিছু রয়েছে। তো যেহেতু গান বাজছে আমি তোমাদের সাউন্ডটা দিতে পারলাম না। এখানে পাশে যে ভদ্রমহিলা রয়েছেন ওনার একটা বাচ্চা ছিল, তো বাচ্চাটাই কানের দুলগুলোকে দেখে বলছে, দেখো বাচ্চার হাতটা তোমরা দেখতে পেলে। তো বাচ্চাটা বলছে মানে হিন্দিতে বলছিল আর কি যে স্ট্রবেরি বাবুকো খানা হ্যাঁ স্ট্রবেরি। তো মানে বাচ্চার মনের মধ্যেও জিনিসটা এসেছে যে এমনই আর কি ফলমূল দিয়ে কানের দুল বানিয়েছে যে বাচ্চারাও দেখে ভাবছে এটা খাবার একটা ব্যাপার। তো আমার ওটা ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু যেহেতু গান বাজছে আমি তাই সাউন্ডটা দিতে পারলাম না। যদি এই কপিরাইটের ব্যাপার না থাকতো আমি সাউন্ডটা দিয়ে তোমাদেরকে শোনাতাম যে বাচ্চাটা কী সুন্দর বলছে মাম্মি বাবুকো খানা হ্যাঁ স্ট্রবেরি। তো বেশ ভালো লেগেছিলো। আর এখানে দেখো ছোটোবেলায় বানাতাম এরকম মাটি দিয়ে হাঁড়ি, থালা, এরকমভাবে ছোটোবেলাতে মাটি দিয়ে বানাতাম। তো এটা দেখে ভীষণ ভালো লেগে গেছিলো, তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর ওটা একটা কী মাটি বললো যেটা দিয়ে বানিয়েছি, খুবই হালকা ছিল, হাত দেওয়ার পরে যেটা বুঝতে একটু ওয়েট ছিল না, খুব হালকা ছিল। আর এখানেও তো ব্যাগের দোকান রয়েছে, ব্যাগ ছিল আর ওই কুশন কাভার ছিল, সোফা কাভার ছিল, তো এগুলো ছিল এখানে। আর এই জায়গাটা থেকে আমরা আমাদের সোফার যে কুশানগুলো আছে, তো ওই কুশানের জন্য তিনটে কাভার নিয়েছিলাম। তো অনলাইন পেমেন্ট করছে বলে ওখানে পেমেন্ট করছিলো, আর আমি ততক্ষণে বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এই ভিডিওটাই এইটুকুনি থাক, এখনও অনেকটা আছে ভিডিওটা, তোমাদের সাথে আমি বাকিটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। টাটা সবাইকে, লাভ you all.